কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে জবাব দিতে হবে, অমিত শাহকে জবাব দিতে হবে। আমি তো জবাব দেওয়ার কেউ নয়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো জবাব দেবেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক আজকে তাদেরকে তথ্য দিয়ে বলতে হবে ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে এবং সেই রোহিঙ্গাদের মধ্যে পশ্চিমবাংলায় কত রোহিঙ্গা আছে। যদি তারা জানেন তো সেই রোহিঙ্গাদেরকে ট্র্যাক করুন, তাদের সঙ্গে কি ব্যবস্থা নেবেন না নেবেন সেটা কেন্দ্রীয় সরকারের নীতি। বিজেপি এবং আরএসএস ধর্মীয় উস্কানিমূলক বিভাজনের রাজনীতি করছে, এটা করে বাংলার মানুষের একতা ভাঙা যাবে না। বিজেপির যারা পূর্বসূরি তারা তো ব্রিটিশদের পাচাটা ছিল, ব্রিটিশদের দালাল ছিল। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদেরকে ধরে ধরে যেভাবে হেনস্থা করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাতে তারা ভুলে যাচ্ছে বিজেপি আসলে বিজেপির যারা পূর্বসূরি তারা তো ব্রিটিশদের পাচাটা ছিল, ব্রিটিশদের দালাল ছিল। তারা জানে না ভারতবর্ষের যে অন্তরাত্মা, ভারতবর্ষের বহুত্ববাদ, সেটা জানে না। বাঙালি এবং বাংলা ভাষা, তার অবদান ভারতের স্বাধীনতা সংগ্রামে জানে না। এই বাংলা ভাষা ভারতের জাতীয় স্তোত্র এবং জাতীয় সঙ্গীত দিয়েছে। এই বাংলা থেকে সর্বাধিক মানুষের, মহামানুষের মানে মহামানবদের রক্তের বিনিময়ে, আত্মবলিদানের বিনিময়ে পাওয়া আমাদের স্বাধীনতা। আজকে তারা রাজনৈতিকভাবে বাঙালিদেরকে পর্যদস্ত করতে না পেরে, রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে তারা ঘুরপথে বাঙালি এবং বাংলা ভাষার উপর আক্রমণ শানাচ্ছে। তাদের মাথায় রাখা উচিত যে এই বাংলা যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলা, যিনি প্রেম ভালোবাসা দিয়ে সারা পৃথিবীতে তার মন জয় করার চেষ্টা করেছেন। বাঙালিরা অতিথিপরায়ণ, বাঙালিরা ভালোবাসায় বিশ্বাস করে, প্রেমে বিশ্বাস করে। কিন্তু মাথায় রাখতে হবে এই বাংলা নেতাজি সুভাষ বোস, ক্ষুদিরাম ঘোষ, বারীন ঘোষ, অরবিন্দ ঘোষ, মাতঙ্গিনী হাজরা, বেগম রোকেয়া, এই বাংলা তাদেরও বাংলা, এইটা মাথায় রাখতে হবে। কানাইলাল ভট্টাচার্য, কানাইলাল দত্ত, উল্লাসকর দত্ত, মাস্টারদা সূর্য সেন, চিত্তরঞ্জন দাস, মানে নাম করলে তো শেষ হবে না। বিজেপির মাথায় রাখা উচিত বাঙালি এইটা বেশি দিন সহ্য করবে না। বাংলা এবং বাঙালিদের উপর অত্যাচার, কালকে বাংলার মানুষ একত্রিত হয়ে প্রতিরোধ প্রতিবাদ শুরু করলে বিজেপিকে পশ্চিমবাংলার মাটি থেকে রাজনৈতিকভাবে পাত্তারি গোটাতে হবে।
বাংলাদেশি ধরপাকড়ের নাম করে যে বাঙালিদের উপরে অত্যাচার, টার্গেটটা কোথায়, বাঙালি না বাংলাদেশি?
বাংলাদেশের সঙ্গে আমাদের কি সম্পর্ক? বাংলাদেশ সম্পূর্ণ একটা অন্য দেশ, সেই অন্য দেশের সঙ্গে ভারতবর্ষের কি সম্পর্ক হবে সেটা ঠিক করে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক, তার সঙ্গে তো পশ্চিমবাংলার কোনো সম্পর্ক নেই। তারা বাংলাভাষী মানুষ, ভারতবর্ষ স্বাধীনতার সময় যে দুটো রাজ্য দ্বিখণ্ডিত হয়েছে, যাদের বুকে ক্ষত বয়ে চলেছে, যারা ভাইয়ে ভাইয়ে আলাদা হয়েছে, তারা হচ্ছে বাংলা আর পাঞ্জাব। আমরা সেই ক্ষত নিয়ে এখনো বয়ে চলেছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশ একটা সম্পূর্ণ স্বাধীন আলাদা দেশ। বাংলাদেশের সঙ্গে নাগরিকদের সঙ্গে কি হবে না হবে সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ঠিক হয়, তারা ঠিক করবেন। সেখানে বাংলাদেশি সঙ্গে বাঙালি বললেই বাংলাদেশি বলতে হবে, এই যে সহজ ব্যাপার, আসলে এটার মধ্যে দিয়ে বিজেপি এবং আরএসএস ধর্মীয় উস্কানিমূলক বিভাজনের রাজনীতি করছে। এটা করে বাংলার মানুষের একতা ভাঙা যাবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী যখন এই নিয়ে প্রতিবাদে নামতে রাস্তায় নামছেন, তো শুভেন্দু অধিকারী রাগিয়ে দিচ্ছে যে রোহিঙ্গাদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় হাঁটছেন। আবার এটাও শুভেন্দু অধিকারী বলছে যে শহীদ সমাবেশের আগে যারা বসেছিল তারা রোহিঙ্গা।
রোহিঙ্গা কারা? তারা রোহিঙ্গাটা কারা? রোহিঙ্গা মায়ানমারের একটা প্রজাতি যারা ইসলাম বা মুসলিম ধর্ম ধর্মকে ধর্মতে বিশ্বাস করে, ধর্মাবলম্বী। মায়ানমারের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কটা কোথায়? রোহিঙ্গা মানে মায়ানমার আর পশ্চিমবাংলা ভারতের মানচিত্রের বাইরে যদি পৃথিবীর মানচিত্র আমরা দেখি, তাহলে মায়ানমার থেকে কি টপকে টপকে চলে এলো পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় রোহিঙ্গাটা এলো কোত্থেকে? রোহিঙ্গাদের সঙ্গে সেখানে আবার তারা মাইনরিটি। পৃথিবীর ইতিহাস একটু জানতে হবে। নেতৃত্ব হতে চান, রাজনৈতিক নেতা হতে চান, দেশ চালাবেন, রাজ্য চালাবেন, মিনিমাম তো একটু জ্ঞান বুদ্ধি নিয়ে কথাবার্তা বলতে হবে। রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে যতটুকু জানি। কেন? কারণ মায়ানমারে জুন্টার যে সরকার আছে তাদের সঙ্গে তাদের কিছু একটা বিরোধ আছে, সেটা হচ্ছে একটা রেসিস্ট বিরোধিতা আছে, একটা জটিল কমপ্লেক্স ব্যাপার। সেখান থেকে তারা বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশ থেকে ওই রোহিঙ্গাদের একটা অংশ ভারতবর্ষে ঢুকেছে বলে আমরা বিভিন্ন সময়ে সংবাদ মাধ্যমেই জানতে পেরেছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে জবাব দিতে হবে, অমিত শাহকে জবাব দিতে হবে। আমি তো জবাব দেওয়ার কেউ নয়, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তো জবাব দেবেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক আজকে তাদেরকে তথ্য দিয়ে বলতে হবে ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে এবং সেই রোহিঙ্গাদের মধ্যে পশ্চিমবাংলায় কত রোহিঙ্গা আছে। যদি তারা জানেন তো সেই রোহিঙ্গাদেরকে ট্র্যাক করুন, তাদের সঙ্গে কি ব্যবস্থা নেবেন না নেবেন সেটা কেন্দ্রীয় সরকারের নীতি। এই রোহিঙ্গা, আজকে আমি পাড়ার দোকানে চা খাচ্ছিলাম, সেখানে এই আলোচনা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গাটা পশ্চিমবাংলায় এলো কিভাবে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কি ঘাস কাটছিল?
তাদের যে বর্ডার, আমাদের দেশের যে বর্ডার সামাল দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ এর, বর্ডার সিকিউরিটি ফোর্সের। বর্ডার সিকিউরিটি ফোর্স হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। তাহলে উনি ব্যর্থ, উনি পদত্যাগ করুন। উনি বলুন যে আমরা ব্যর্থ, আমি একজন অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, আমি চালাতে পারছি না, আমি ব্যর্থ, মেনে নিন। আর তথ্য দিয়ে বলুন যে এতজন রোহিঙ্গা ভারতবর্ষে অনুপ্রবেশ করেছে, আমরা জানতে চাই। কিছুদিন আগে একইভাবে মায়ানমার থেকে নাগাল্যান্ডে তিন হাজার মানুষ চলে এসেছে। কারণ কি, ওই তাদের নিজেদের জাতিগত দ্বন্দ্বের জন্য তাদের সঙ্গে নাগাল্যান্ডের যে মানুষজন থাকে তাদের কিছু মিল আছে, সেইটা থেকে তাদের জাতিগতভাবে তারা নাগাল্যান্ডে চলে এসেছেন। এবং নাগাল্যান্ড বলছে যে চোদ্দো হাজার এরকম অনুপ্রবেশ ঘটেছে। সমস্যাটা কি নিয়ে? ভারত তো ধর্মশালা নয়, আমরা চাই না ভারতবর্ষে যে কেউ আসবে অনুপ্রবেশ করে চলে এসে ভারতবর্ষের যে সম্পদ সেটা ব্যবহার করবে, ভারতবর্ষের সমস্ত কিছু সুখ সুবিধা নেবে, আমরা চাই না। বৈধভাবে কেউ ভারতবর্ষের নাগরিক হিসেবে আসতেই পারেন, এখান থেকেও বহু মানুষ বিদেশে যান, সেই দেশের নীতি অনুযায়ী সেখানে নাগরিকত্ব পান, কোথাও কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে চোদ্দ হাজার, তারা তো রোহিঙ্গা নয়, তারা অন্য জাতির, কিন্তু তারা ঢুকেছে, তাদেরকে নিয়ে কেন কথা হচ্ছে না? চোদ্দ হাজার অনুপ্রবেশটা সমস্যা নয়। নেপাল বর্ডার পোরাস বর্ডার, রাস্তার এদিকে ভারত ওদিকে নেপাল, সেখান দিয়ে যারা বিহারে রক্সল বর্ডার দিয়ে যারা বিহারে ঢুকছে সেটাতে অসুবিধা নেই। অসুবিধাটা কোথায়? মানে আমি জানতে চাইছি, বিজেপি, আরএসএস, কেন্দ্রীয় সরকার, তাদের সমস্যাটা কি? আগে সমস্যাটা পরিষ্কার করে বলুন। সমস্যাটা বাঙালি, সমস্যা বাংলা ভাষায় যারা কথা বলে, সমস্যা মুসলিম, পরিষ্কার করুন। সব কিছু গুলিয়ে দিয়ে একটা বিভাজনের রাজনীতি করে লাভ হবে না। এতে ভোটে আপনারা আগে যা ছিলেন তার থেকে আরও শূন্যের দিকে এগিয়ে যাবেন। এইসব করে বাংলা জেতা যায় না। এই বাংলা প্রগতিশীলতার মাটি, এখানে এইসব করে কিছু হয় না।